সকলকে আমার শুভেচ্ছা। আমি তোমাদের কনক স্যার। আজকে দ্বাদশ শ্রেণীর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কবিতা আমি দেখি, এই কবিতাটা নিয়ে আলোচনা করব। কবির নাম শক্তি চট্টোপাধ্যায়। কবিতাটি পড়ার আগে কবি শক্তি চট্টোপাধ্যায় সম্পর্কে কিছু কথা আমাদের মাথায় রাখতে হবে, তাহলে কবিতাটি বুঝতে সুবিধে হবে। কবি শক্তি চট্টোপাধ্যায়কে বলা হয় নাগরিক কবি। তার কবিতার মধ্যে বারবার আমরা দেখতে পাই নাগরিক সভ্যতা এবং নাগরিক যন্ত্রণার কথা। শহর বা নগরের ইট, কাঠ, পাথর, সিমেন্ট, বালি দিয়ে তৈরি এই যে নাগরিক সভ্যতা এবং নাগরিক যন্ত্রণা এবং সেখান থেকে মুক্তির প্রয়াস তার কবিতার মধ্যে আমরা দেখতে পাই। এই কথাগুলি মাথায় রেখে আমরা আমি দেখি কবিতাটি পড়ব। এবার আসি কবিতার উৎস বিষয়ে। আমি দেখি কবিতাটি নেওয়া হয়েছে কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা অঙ্গুরি তোর হিরণ্যজল নামক কাব্যগ্রন্থ থেকে। এবার আসি কবিতাটিতে। গাছগুলো তুলে আনো, বাগানে বসাও, আমি দেখি, আমার দরকার শুধু গাছ দেখা, গাছ দেখে যাওয়া। কবি এখানে বলেছেন যে যেখানে শহরের পরিবেশে নির্বিচারে গাছগুলোকে কেটে ফেলা হচ্ছে, সেগুলোকে তুলে এনে তার বাগানে লাগাতে বলেছেন এবং সেগুলি দেখেই যেন কবি তৃপ্তি বোধ করেন বা আনন্দ লাভ করেন। গাছের সবুজটুকু শরীরের দরকার, আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার। আরোগ্য মানে কি? আরোগ্য মানে হলো রোগ থেকে মুক্তি, অর্থাৎ আমাদের শরীর এবং মনকে সুস্থ রাখতে হলে এই গাছপালার ভূমিকা যে ভীষণভাবে অপরিসীম, সেই কথাই কবি এখানে বলেছেন। সে কারণেই বলেছেন গাছের সবুজটুকু শরীরের দরকার, অর্থাৎ গাছের সবুজটুকু শরীরের দরকার কেন? শারীরিকভাবে সুস্থ থাকতে হলে সুস্থ বাতাস আমাদের যেমন প্রয়োজন, ঠিক তেমনিভাবে এই সবুজ গাছপালার যে ভীষণ প্রয়োজন, সেই বার্তাই কবি এখানে দিয়েছেন। আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার। আরোগ্যের জন্য সবুজের ভীষণ দরকার কেন? আরোগ্য মানে হলো রোগ থেকে মুক্তি, অর্থাৎ আমাদের শরীর এবং মনকে সুস্থ রাখতে হলে সবুজ গাছপালার যে ভীষণ প্রয়োজন, সেই বার্তাই কবি এখানে কিন্তু দিয়েছেন। বহুদিন জঙ্গলে কাটেনি দিন, বহুদিন শহরেই আছি। অর্থাৎ কবি নাগরিক কবি এবং তিনি নগরে বা শহরে থাকেন। কর্মব্যস্ততার কারণে অনেক দিন থেকে কবি গ্রামীণ পরিবেশের বা প্রাকৃতিক সৌন্দর্যের সান্নিধ্য লাভ করেননি, সে কারণেই কবি এ কথাটি এখানে বলেছেন। শহরের অসুখ হা করে কেবল সবুজ খায়, সবুজের অনটন ঘটে। শহরের অসুখ কি? শহরের অসুখ হলো যেখানে নির্বিচারে গাছগুলোকে কেটে ফেলা হচ্ছে, একেই কবি এখানে শহরের অসুখ বলেছেন। সবুজের অনটন ঘটে। অনটন শব্দের অর্থ হল অভাব। কোথায় কেন সবুজের অনটন ঘটে?
শহর বা নগরে সবুজের অনটন ঘটে কেন? সেখানে বড় বড় কলকারখানা, বাড়ি, অট্টালিকা এবং রাস্তাঘাট নির্মাণ করার জন্য নির্বিচারে গাছগুলোকে কেটে ফেলা হয়। এই কারণে শহরের পরিবেশে সবুজের অনটন ঘটে। তাই বলি, গাছগুলো তুলে আনো, বাগানে বসাও, আমি দেখি। সে কারণে কবি একই বার্তা দিয়েছেন বারবার যে গাছগুলোকে তুলে এনে বাগানে বসাতে বলেছেন। দেহ চায় সবুজ বাগান, চোখ তো সবুজ চায়, দেহ চায় সবুজ বাগান, গাছগুলো তুলে আনো, বাগানে বসাও, আমি দেখি। চোখ হলো শরীরের একটি অঙ্গ এবং দেহ। শরীর ও মনকে অর্থাৎ সমস্ত দিক থেকে আমাদের সুস্থ থাকতে হলে এই গাছপালার যে ভীষণ প্রয়োজন, সেই বার্তাই কবি কিন্তু এখানে বারবার বলেছেন। শেষের দিকেও কবি বলেছেন, গাছগুলো তুলে আনো, বাগানে বসাও, আমি দেখি। অর্থাৎ এই গাছগুলোকে তুলে এনে কবি তার বাগানে লাগাতে বলেছেন এবং তা সেগুলি দেখেই কবি যেন তৃপ্তি বোধ করে। এখানে কবি কবিতার নামকরণ দিয়েছেন আমি দেখি। এই কবিতার নামকরণটা আমাদের মাথায় রাখতে হবে। আমি দেখি কে কি দেখে। কবি শক্তি চট্টোপাধ্যায় স্বয়ং নিজের দেখার প্রসঙ্গে এ কথাটি বলেছেন। তিনি কি দেখেন? সবুজ গাছপালা দেখেন। এই আমি দেখি কবিতাটি কবিতার নিজের প্রসঙ্গে বললেও এই যে সবুজ গাছপালার যে ভীষণ প্রয়োজন, কবিতার নিজের প্রসঙ্গে কথাটি বললেও কথাটি সর্বজনীন হওয়ায় আলোচ্য কবিতার নামকরণ এখানে সার্থক হয়েছে। তাহলে আজকের ভিডিওতে আমরা জানলাম আমি দেখি কবিতা এবং তার বিভিন্ন বিষয় সম্পর্কে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। যারা নতুন এই চ্যানেলটিকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।